ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু এমন একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, ইন্ডিয়ান অরিজিনাল রেলেসা ব্র্যান্ডের ড্রেস। তো আজকে কিন্তু আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব, যেটা 2400-2500 টাকার ড্রেস আপনাদেরকে দিব মাত্র মাত্র 1550। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সুভাষ আমার তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ যে শপটা রয়েছে, প্রত্যেকটা ড্রেসের মাঝে কিন্তু হচ্ছে আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে।
আসসালামু আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজে সবাইকে welcome.
তো এই ইয়াসিন ভাইও কিন্তু হচ্ছে যে সুভাষ শর্মার তৃতীয় তলায়, এটা কিন্তু হচ্ছে সে কিন্তু হচ্ছে ছোটোবেলা থেকে আমাদের এই শোরুমে, তো তারই কিন্তু এই শপটা সম্পূর্ণ বিলাল এন্টারপ্রাইজ, তারে আসলে কিন্তু আগে পাবেন। তো হচ্ছে ফার্স্টে হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন স্মার্টনেস একটা কালার, এতটা সুন্দর একটা কালার ইন্ডিয়ান রেলেসা ব্র্যান্ডের ড্রেসগুলো দিচ্ছে বিলাল এন্টারপ্রাইজ থেকে মাত্র 1550 টাকা করে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ওনার এটা হচ্ছে স্লিপের পার্টটা চলে আসবে। এটা হচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর একটা দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, প্যান্টের কাপড়টা এক কালার চলে আসবে। এই কালারটা সুন্দর কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট, একেবারে কি ধামাকা একটা প্রাইজে দিয়েছি মাশাআল্লাহ। এটাও সুপার হিট। আর এটা হচ্ছে স্লিভের পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই হচ্ছে দুপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা দুপাট্টা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ। এটা হচ্ছে paste colour, colour combination design একেবারে ডিফারেন্ট। এটারও সেম প্রাইজে দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন মাঝখানেও কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে থাকবে কি সিবিট কালারটা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও বেস্ট। নিচের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ, এটাও বেস্ট একটা কালার। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা থাকবে, দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, এটারও সেম প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কাজের ফিনিশিংটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, এটা কাপড়টা সুন্দর চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, তারপরে কিন্তু দুই পাশে কাটওয়ার্কের কাজ, ইন্ডিয়ান অরিজিনাল রেলেসা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে সেম ক্যাটালগের ড্রেসটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু রেলেসা যে কথাটা কিন্তু লেখা রয়েছে অনেক সুন্দর করে, এটার প্রাইসও পাচ্ছেন 1550। সেট বাই সেট না থাকার কারণে কিন্তু হচ্ছে অফারটা দিয়েছি, সবাই কিন্তু উপভোগ করার সুযোগ রয়েছে। মাস্টার কালারটা বেস্ট একটা কালার। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা দুই পাশে কাটওয়ার্কের কাজ করা। লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে লাল মেরুনের মধ্যে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, দেখেন গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ রিপিট কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। অনেক আপুরা পূজার জন্য স্পেশাল একটা ড্রেস চাচ্ছেন, আমরা কিন্তু হচ্ছে 2400-2500 টাকার ড্রেসটা দিচ্ছি মাত্র কি থাকবে মাত্র হচ্ছে 1550 টাকা, অবিশ্বাস্য একটা প্রাইজে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ, দেখেন ফিনিশিংটা দেখেন কত নিখুঁতভাবে করা। তো আজকে এই পর্যন্তই। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা চলে আসতে পারবেন। সুভাষ শর্মার তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজ, 208 209 শপ নাম্বার। আর লাস্টে যে 21 নাম্বারটা ট্রাই করবেন, তাহলে প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।